আমার নেতা মাওলানা মতিউর রহমান নিজাকে নিজামীকে যেদিন হত্যা করেছে, আমার মনে হয়েছে যে এই সরকার বাংলাদেশের ইসলামকে হত্যা করেছে। তারপর থেকে মানুষ কিন্তু এই দেশের মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য বারবার মাঠে নেমেছে এবং আগামীতে আমরা আমাদের সকলেরই প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখানে আল্লাহর আইন আর সত্যকে সাধন করার জন্য আমাদের জীবন বাজি রেখে, আমাদের জান এবং মাল দিয়ে চেষ্টা করার জন্য, নেতৃত্বের পরিবর্তন করার জন্য, আল্লাহর আইন চালু করার জন্য এই দেশে জামাত ইসলামী সৃষ্টি করা হয়েছে। মহান রব্বুল আলামিন এই সুযোগ করে দিয়েছে। এই জন্য আমরা সকলে মিলে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। মহান রব্বুল আলামিন বলেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আমার নেতাকে, আমি আমার নবীকে সত্য দ্বীন এবং হেদায়েত সহকারে পাঠিয়েছি, আর তার কাজ হইল সমস্ত কিছুর উপরে আমার এই দ্বীনকে বিজয়ী করা। জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ আপ্রাণ চেষ্টা করে করে যাচ্ছে। আল্লাহর কাছে এই দল কবুল হয়েছে, তা না হলে এত তত্ত্ব, এত ত্যাগ, এত কুরবানি, এত কিছুর বিনিময়ে এই লোহার মতো সরকার শক্ত একচল্লিশ সনের আগে তুমি যাবেই না, একেবারে দিন তারিখ শেষ করে দিছে। সম্মানিত ভাই সাহেব, এক ঘন্টার ভিতরে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে কাপড় চোপড় ভালোভাবে পরে যাইতে পারে নাই। সম্মানিত ভাই সাহেব, আমাদের মনে রাখতে হবে, আয়নাঘর বানাইছে। আয়নাঘর বোঝেন তো, ওই আয়না করে আমাদের দেশের বুদ্ধিজীবী, সুন্দর, সঠিক এবং যারা গণ্যমান্য ব্যক্তি তাদেরকে আয়না করে। আয়নাঘরের ছবি আপনারা পত্রিকায় দেখেছেন, হাজার হাজার মানুষ ওই ঘরের ভিতরে আটকে রেখে না খাওয়াইয়া তাদেরকে হত্যা করেছে। এখন আপনি পাশের দেশে থাকেন আর মাঝে মধ্যে গল্প দেন, আমি কয়েকদিনের ভিতরে ঠুস করে এসে পড়বো। আপনি আসেন, আপনার তৈরি আয়নাঘর, আপনার তৈরি ওই যে ক্যাঙ্গার উপর ওগুলো সব আছে, আসার সাথেই আপনি ওগুলো পাইয়ে যাবেন।
আপনার কোনো অসুবিধা নাই। সম্মানিত ভাই সাহেব, আমরা দেশবাসীর কাছে, আমরা জনগণের কাছে, আমরা আল্লাহর কাছে আমাদের এই নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে অন্যায় ভাবে, এর বিচার চাই। জামাত ইসলামী এই দেশে এদের বিচার দেখতে চায়। সম্মানিত ভাই সাহেব, আপনারা সকলেই জানেন জামাত ইসলামী একটা আদর্শবাদী দল, লোক তৈরি করা এর মূল কাজ। আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন, আসুন আমরা ওইভাবে সকলে মিলে প্রস্তুতি নেই, তাহলে আমাদের আখিরাতের কল্যাণ, দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতে মুক্তি হবে। আল্লাহ যেন আমরা সঠিকভাবে চলতে পারি এই তৌফিক কামনা করে, আপনাদের সকলের মঙ্গল কামনা করে, আমার জন্য দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।